হ্যালো, গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে মানে স্যাটারডে, আজকে থেকে হচ্ছে অম্বুবাচী শুরু হলো। তো এই 3 দিন হচ্ছে, এই 3 দিন অম্বুবাচীর আর কি সবাই নিয়ম মানে। তো অনেকের বাড়িতে তো পূজা পার্বণ কোনো কিছুই হবে না, তো অনেকেই পুজো দেয় না, কিন্তু আমি ছোটো থেকে দেখে আসছি যে আমার মা কোনোদিনও মানে অম্বুবাচীতে পূজা বন্ধ রাখেনি, গোবিন্দকে সেবা মানে নিয়মিত দিয়েই আসছে, গোবিন্দ সেবা কখনো বন্ধ রাখেনি। তো আমিও সেটা করছি। তো আমার শ্বশুরবাড়িতেও মানে সেই নিয়মটা আর কি, সেই নিয়ম বলতে মানে শ্বশুরবাড়িতেও পূজা দেয় না, 4 দিন একদম ঢাকা ঢোকা দিয়ে মানে বন্ধ করে রেখে দেয়, কোনো খাওয়া দাওয়া নেই, সেবা নেই। তো আমি কিন্তু মানে গোবিন্দ এখানে এসেও তাই করেছি, শাশুড়ি মাকে বুঝিয়ে। প্রথম 2-3 বছর আমি হয়তো প্রথম 2-3 বছর আমি বন্ধ রেখেছি, তাদের কথা শুনেছি, কিন্তু তারপরে আমি শাশুড়ি মাকে, কাকি শাশুড়ি মা, জয়েন্ট ফ্যামিলি ছিল যেহেতু, সবাইকে বুঝিয়েছি। তো যেগুলো মায়ের ফটো ছিল সব বন্ধ রাখা ছিল, আর গোবিন্দ সেবাটা দিয়েছি। তো এর জন্য আমার বাড়িতে কোনো পুজো বন্ধ নেই। আর হ্যাঁ, অম্বুবাচীতে একটাই নিয়ম হচ্ছে, সেটা হলো মানে অম্বুবাচীতে লেবু আর হচ্ছে তিতা করলা, এটা আর কি আমার শ্বশুরবাড়িতে খায় না, তো সেই জন্য এই দুটো জিনিস আর কি বন্ধ আর কি, খাওয়া হয় না এই 3-4 দিন। আর অবশ্যই অম্বুবাচীতে আমি গোবিন্দকে মানে দুধ কলা, আম এটা দিই। আজকে স্যাটারডে, তো আমি আজকে নীল কালারের টিপ পরলাম। আর দেখতেও পাচ্ছ নীল রঙের একটা নাইটি পরেছি, কারণ বাস্তুশাস্ত্র অনুযায়ী আমি 7 দিনে কিন্তু 7টা রঙ অবশ্যই মেনে চলি। বস্ত্র যদি না থাকে তবুও কিন্তু মানে টিপটা অবশ্যই সেই মানে যেদিন যেই সেটা পরে বার সেই অনুযায়ী আমি কিন্তু টিপটা ইউজ করি কপালে। তো হ্যাঁ, যেটা বললাম মানে গোবিন্দকে আমি এই দিন আম, দুধ, কলা দিব, আর ওটাই আর কি সবাই প্রসাদ হিসেবে গ্রহণ করবো। কারণ কথাতেই বলে যে এই অম্বুবাচীতে নাকি আম দুধটা গ্রহণ করতেই হয়, আম দুধটা খেতেই হয়। তো গোবিন্দকে সেবা দিয়ে এই জন্য আম দুধটা আমরা সবাই প্রসাদ হিসেবে গ্রহণ করি। কারণ কথায় আছে যে বলে সর্পদোষ যেটা হয়, সর্পদোষ সাপে কাটে যে অনেক সময়, এটা কিন্তু কখনো হয় না। তাই এই তিথিটা, এই নিয়ম রীতিটা কিন্তু আমাদের শ্বশুরবাড়িতে একদম মানে। তো সেই জন্য মানে তোমরাও যদি কেউ মনে করো পূজা দাও না, যদি পুজো না দিয়ে থাকো তবে অবশ্যই কিন্তু আম দুধটা নিতেই পারো। আম দুধ কলাটা এটা মানে অম্বুবাচীতে খেতেই হয়, মাস্ট। তবে হ্যাঁ, আমি মনে করি যে আমরা তো অম্বুবাচীতে নিয়মিত সেবা নিচ্ছি, তবে মায়ের ফটোগুলো পুজো না দিলেও কিন্তু গোবিন্দ গুরুকে সেবাটা অবশ্যই কিন্তু মানে দেওয়াটা উচিত। কারণ গুরু গোবিন্দতায় কোনো দোষ হয় না। অনেকে হয়তো আসন ঠাকুর ছয় না, দূরের থেকে মানে কলা পাতার মধ্যে প্রসাদটা নিবেদন করে দেয়, তবুও কিন্তু মানে নিত্য ঘরের আর কি গোবিন্দ সেবাটা কিন্তু বন্ধ রাখে না। হ্যাঁ, মায়ের মন্দির টন্দির এগুলো বন্ধ রাখে থাকে, কিন্তু ঘরের যদি গোবিন্দ, রাধা গোবিন্দ, গুরুমা কিংবা নারায়ণ থাকে, এদের সেবাটা কিন্তু আশা করি বন্ধ রাখতে হয় না। না ছুলেও দূরের থেকে প্রসাদটা কিন্তু অবশ্যই নিবেদন করতে হয়। তা এখন আমার সিঁদুর পরা হয়ে গেল। আর দেখতেই পাচ্ছ স্নান টান সেরে আমি এখন ফ্রেশ। তবে হ্যাঁ, সিঁদুর কিন্তু অনেকে দেখি সিঁদুর পরে হচ্ছে চুল ছেড়ে দিয়ে, চুল চিরুনি করে চুল ছেড়ে দিয়ে সিঁদুর দেয়, কিন্তু সেটা করতে হয় না। কারণ ঠাম্মারা, আমার শাশুড়ি মারাও বলে যে চুল বেঁধে নিয়ে তারপরে কিন্তু সিঁদুর লাগাতে হয় স্বামীর মঙ্গলের জন্য। আর অম্বুবাচীতে মনে করো আমাদের সধবাদের সিঁদুর, আলতা সিঁদুর অবশ্যই মাস্ট করতেই হয়, পায়ে আলতাটা লাগাতেই হয় আমাদের। তবে আমি এখন লাগালাম না, আমি পুজো টুজো সেরে নিই, সেরে নেওয়ার পরে আমি পায়ে আলতাটা লাগাবো। তো চলো এখন আমি পুজোটা সেরে নিই, পুজো সেরে পর। হ্যালো বন্ধুরা, আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ গোবিন্দ সেবা আমার দেওয়া কমপ্লিট হয়ে গেল। তো আমি একটু এখন রেডি হয়েছি, এখন যাব একটু আমাদের সামনে একটু দোকানে, মানে সকালবেলা কয়েকটা জিনিস আনতে হবে। তো তারপরে ছেলেকে ঘুম থেকে উঠিয়ে ছেলেকে পড়তে বসাবো। তো আবার কিছুক্ষণ পরে তোমাদেরকে মানে দেখিয়ে দিব আজকে আমি সারাদিনের মানে টুকিটাকি কী করছি। দুপুরবেলা হবে পরোটা আর আলুর তরকারি।
আমার পরোটা দুটো বেলছো?
না। তো আজকে ভিডিওটা এটুকু থাকলো বন্ধুরা। এখন হচ্ছে রাত্রে খাওয়া দাওয়া শেষ। তো ভিডিওটা যদি ভালো লাগলে অবশ্যই লাইক দিও। তো কিছু কিছু ক্ষেত্রে আমি দেখি আমার ভিডিওগুলো তো অনেকেই দেখে কিন্তু লাইক দেয় না। হয়তো ভাবে লাইক দিলে আমি হয়তো বিশাল বড় ফিল্ম স্টার হয়ে যেতে পারি, নায়িকা হয়ে যেতে পারি, এই জন্য কিন্তু অনেকেই লাইক দিতে চায় না। তো জানি না, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। তো যাই হোক, ভিডিওটা যারা যদি কোনো নতুন বন্ধু দেখে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বেল আইকনটা ক্লিক করে রেখো, তাহলে আমি নতুন ভিডিওগুলো সব তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আজকে টাটা, এ পর্যন্ত ভিডিও থাকলো, গুড নাইট।